আল্লাহর সুন্দর সুন্দর নামবাচক গুণবাচক শব্দ চয়ন করে আল্লাহর কাছে উসিলা করা যায়। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। পৃথিবীর যত সুন্দর নাম আছে, সম্বোধন আছে, সব কিছু সব নাম আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং তোমরা সেই সুন্দর নাম দিয়ে আল্লাহকে ডাকো। আল্লাহকে বলেন, আল্লাহ তুমি হচ্ছ রহমান, রহমান নামের উসিলায় তুমি আমার দয়া করো। আল্লাহ তুমি হচ্ছ রাজ্জাক, রাজ্জাক নামের উসিলায় তুমি আমার রিজিক দাও। আল্লাহ তুমি হচ্ছ ওয়াহাব, তুমি দাতা, ওয়াহাব নামের উসিলায় তুমি আমাকে সন্তান দাও, ছেলে দাও, মেয়ে দাও, স্বামী দাও, সন্তান দাও, পরিবার দাও, পরিজন দাও। আল্লাহ তুমি তো হচ্ছ মুইজ্জু, তুমি ইজ্জত দাতা, তুমি আমার ইজ্জত দিও। তুমি মুদিল্লু, তুমি অপমানকারী, তুমি আমাকে অপমান করো না। আল্লাহ তুমি হচ্ছ গাফফার, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে পছন্দ করো, আমারে ক্ষমা করো। আল্লাহ তুমি হচ্ছ কাহার, তুমি তো খুবই কঠোর, কিন্তু আমার ভুল ত্রুটির জন্য তুমি আমার প্রতি কঠোর হইও না। আল্লাহ তুমি সাত্তার, তুমি গোপনকারী, সাত্তার নামের উসিলায় আমার জীবনে অনেক ভুল ত্রুটি করেছি, এগুলি তুমি গোপন রাখো, তুমি দুনিয়াতে এগুলি প্রকাশ করো না। এভাবে সুন্দর সুন্দর নাম সম্বোধন করে আল্লাহর কাছে কি করা যায়? ওসিলা করা যায়, আল্লাহর কাছে চাওয়া যায়, দোয়া করা যায়। তিন নাম্বার যে ওসিলা, সেই ওসিলাটা হচ্ছে কোনো ব্যক্তির মাধ্যমে ওসিলা করা যায়। তবে সেই ব্যক্তির আবার তিনটা শর্ত থাকবে। সেই ব্যক্তি জীবিত থাকতে হবে, দোয়া করার সামর্থ্য থাকতে হবে, ভালো মানুষ হতে হবে। যেমন আপনি একজন আলেমকে বললেন যে হুজুর আমার তো এই সমস্যা, আপনি আমার একটু দোয়া করেন। হুজুর যদি বলে, ওই আলেম যদি বলে, ভালো মানুষ যদি বলে, যাও আমি দোয়া করি আল্লাহ তোমার কল্যাণ করুক, আল্লাহ তোমাকে বিপদ মুসিবত মুক্ত রাখুক, আল্লাহ তোমাকে এটা দান করুক, এটা যদি সে বলে, তখন আপনি আবার আপনার রবের কাছে বলবেন, আল্লাহ আমার জন্য তো অমুক হুজুর এই দোয়াটা করছে, উনার মুখের দোয়ার বদলে তো তুমি এটা কবুল করো। তাহলে তিনভাবে ওসিলা প্রার্থনা করা যায়। এক হচ্ছে নেক আমলের মাধ্যমে, দুই হচ্ছে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামের মাধ্যমে, তিন হচ্ছে নেককার ব্যক্তির মাধ্যমে।